চলো আমি তোমাদের এইবার দেখিয়ে দিই। এর ভেতরে আছে একটা ডাউক পাখির বাচ্চা। এক ভাই আমাকে বলেছিল, দাদা তুমি পায়রা পালন কবে থেকে স্টার্ট করেছো? তো আমি তোমাদের জানিয়ে দিই, পায়রা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা এখন বেজে গেছে 5:10 মতন। তো সেটা বড় কথা না, বড় কথা এখনও কিন্তু বেশ ভালো রোদ আছে। আমি ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। কিন্তু বন্ধুরা হঠাৎ না একটা অতিথির আগমন হলো, তোমাদের দেখাতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে, টোটালি ছাড়া আছে, যেহেতু ওয়েদারটা ভালো ছিল, ছাদটা শুকনো ছিল, এর জন্য আমি পায়রা ছেড়ে দিয়েছি। আমাদের বালার রানী কি করছে তোমরা তাই দেখো, সরি সরি সরি, আমাদের বালার মালা কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা, রোম্যান্স করছে। আর ওইখানে আমাদের পিকু চুলকাচুলি করছে। এদিকেও দেখতে পাচ্ছি কিছু কিছু পায়রা আছে। বামের উপরে আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। গাছের উপরে কেউ আছে নাকি? আপাতত আমি দেখতে পেরেছি, গাছের উপরেও পায়রা আছে। দেখো দেখো গাইজ, আমাদের চুচু গাছের উপরে আছে, আমাদের টাইগারের জোড়া গাছের উপরে, ওইদিকে আমাদের দেশির জোড়া গাছের উপরে, বাবা আমাদের চিনার বেবিও গাছের উপরে চলে গেছে। আর এইটাকে, এটা আমাদের সুলতানের ফিমেল বেবি হতে পারে বন্ধুরা। আর বাদবাকি টোটালি সবাই এই যে চালের উপরে লাইন দিয়েছে। তো এইবার তোমাদের দেখাতে হবে যে আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, সে অতিথিটা এর ভেতরে আছে। একটা ডেঞ্জারাস জিনিস বন্ধুরা, আগে পরে কখনোই আমি এই জিনিসটা পালন করিনি, আমার কোনো ধারণাই নেই। তাও আমি ইউটিউব দেখেছি, ইউটিউব দেখে দেখে ওকে আমি 2-3 বার খাইয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি তোমাদেরও দেখাতে চাই। তোমরা অবশ্য বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে বন্ধুরা, নতুন করে বলার কিছু নেই। চলো আমি তোমাদের এইবার দেখিয়ে দিই। এর ভেতরে আছে একটা ডাউক পাখির বাচ্চা। ডাউক পাখি বলে আমার মনে হয় বন্ধুরা। পাখিটা কিন্তু প্রচুর ছোট বন্ধুরা, পাখিটা প্রচুর ছোট। আর পা দেখো বন্ধুরা, পা প্রচুর বড় বন্ধুরা। এই পাখিটা আমি পেয়েছি কোথা থেকে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি কি দেখিয়ে দিচ্ছি, চলো। এই পাখিটা পেয়েছি হচ্ছে আমি এইখান থেকে, পুরো পুরো এক্সাক্ট এইখান থেকে। কি হয়েছে বন্ধুরা, আমি দুপুর নাগাদ বাইরে গেছি, তখন দেখি দুষ্টু না মুখে করে একটা জিনিস নিয়ে এসছে। এই পাখিটাই নিয়ে এসেছিলো বন্ধুরা, কোথা থেকে নিয়ে এসছে আমি কিচ্ছু জানি না বন্ধুরা। আর পাখিটা না পারফেক্টভাবে হাঁটতে পারছে না, এর জন্য আমি ভেবেছি ওকে আমি টোটালি পালন করবো, ওকে আমি রেখে খাওয়াবো বন্ধুরা। যখনই ঠিক হয়ে যাবে তখন আমি ছেড়ে দেবো। আমি চেষ্টা করবো বন্ধুরা ওকে সুস্থ রাখার, ওকে বাঁচানোর। আমি চেক করে দেখেছি ওর গায়ের পায়ে কোনো জায়গায় কোনো রক্তফক্ত নেই বন্ধুরা, শুধুমাত্র দুষ্টু মুখ দিয়ে ধরে নিয়ে এসেছিলো। আমি কি করেছি, ওকে একবার জলেও ছেড়েছি বন্ধুরা। জলে ছাড়ার পরে দেখি একটু কুলু কুলু করে, আমি ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, কিন্তু চুপচাপ আছে, দেখেছো চুপচাপ আছে। পাগুলো তোমাদের আমি দেখিয়ে দিই। ওই দেখো গাইস কতটা বড় পা, তোমরা তাই দেখো, এইটুকু পাখি কত বড় পা বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, এখানে আমি রেখেছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে রাখা কি ঠিক হবে বন্ধুরা? বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি আমাদের টেডি পায়রাটা আছে, খুব সুন্দর খুব সুন্দর। এখন আপাতত চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, তারপরে সবাইকে খেতে দেবো, ঘরের ভেতরে ঢোকাতে হবে। চলো চলো চলো। আর এই যে এই ভাইয়ের পায়রা, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাই নাকি কালকে নিতে আসবে বন্ধুরা। বেশ ভালো কথা বন্ধুরা, আমরা ভাই আসলেই পায়রা দুটো দিয়ে দেবো। গাইজ আমাদের ফ্যাসার ডানা বেঁধে দিয়েছি, ফ্যাসা উপরে যেতে পারছে না, ফ্যাসা যেতে হবে না উপরে, সবাই এখনই ঘরে আসবে। দেখো দেখো আজকে চোর ধরে ফেলেছি আমাদের দেশির খোপে গাইজ। দেশি কত কষ্ট করে কত মেহনত করে পুরো ভরে ফেলেছে খ্যাট টেনে টেনে।
সেই খ্যার চুরি করে আমাদের মোটু নিয়ে ওর বউর কাছে যাচ্ছে বন্ধুরা। কি অবস্থা, কি অবস্থা। ঘরের ভেতরে আছে আমাদের চিকু বন্ধুরা, ডাকাডাকি করছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে কিন্তু, দেখো দেখো আমাদের ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে কি সুন্দর। ম্যাঙ্গো একটু গলা কাঁপাও, ঘরের ভেতরে চলে গেল কেন? প্লিজ একটু গলা কাঁপাও, তোমার গলা কাঁপানো দেখবো একটু তাড়াতাড়ি। ওই দেখো গাইজ, ওদের এখন রোম্যান্সের সময় হয়ে গেছে। চিকু চিকু বাইরে দিয়ে একটু ঘুরে বেড়াতে পারো না? আয় মোটু, কি হচ্ছে? এই খোপের থেকে তো সব খ্যাড়ি নিয়ে চলে গেছিস, এই যে একটা ওই যে একটা পড়ে আসে, ওইগুলো নিয়ে যা। তো এইবার দেখতে হবে এই খোপের ভেতরে কে আছে। এই খোপের ভেতরে বর্তমানে কালদোমা মেলটাকে দেখতে পারছি, অসাম লাগছে কিন্তু। ওই দেখো বেবি দেখা যাচ্ছে বন্ধুরা। এই খোপের ভেতরে ডিমে কিন্তু ফাটল ধরে গেছে, আমি নোটিস করেছি। ওই ডিমটাও খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে ওই ডিমটা থেকে। এই দেখো আমাদের কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। নড়াও একটু ডানা কালিন্দি প্লিজ। ওই দেখো, ওই দেখো, অসাম লাগছে বন্ধুরা। বন্ধুরা আর কেউ আছে নাকি? হ্যাঁ একটা বেবি আছে আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের, অসাম বন্ধুরা। এই বেবিটা দেখো খেলবে, আমার মনে হয় 8-9 পর হওয়ার পরে বেবিটা খেলবে বন্ধুরা। দেখা যাক, ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নেবো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের সুলতানের দুটো বেবি অসাম লাগছে কিন্তু। এই বেবিটার গলার কালারটা একটু নোটিস করো গাইস, পুরো ডেঞ্জারাস লাগছে কিন্তু। তো এবার দেখতে হবে সুইট গিরিবাজার ছোট ছোট বেবি কি করছে কি করছে। এই দেখো বন্ধুরা খোপের ভেতরে বসে আছে। এই বেবিটা তো হয়েছে বুনো কালার বন্ধুরা, ওই বেবিটাও বুনো কালার হয়েছে। ওই লাল লাল দাগগুলোর জন্য ওকে দেখতে একটু আলাদা লাগবে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন সবাইকে খেতে দিতে হবে। কোথায় সবাই? গাছের উপরে আছে, চালের উপরে আছে, কিছু কিছু নিচে আছে। তো বেশি লেট না করে সবাইকে চলো খেতে দিয়ে দিই। গাছের উপরেও কিন্তু অনেকগুলো বসে আছে, তো সমস্যা নেই, নিচে চলে আসবে। আমাদের সুইট গিরিবাজকে আবার উপরে গেছে নাকি? জায়গাটা কেমন নোংরা করে রেখেছে। আমাদের সুইট গিরিবাজকে আবার উপরে গেছে নাকি? খেলবে একটা দুটো, দুটো খেলে চালের উপরে পড়লো। সুইট গিরিবাজের ডানা আমি একবার বেঁধেছিলাম বন্ধুরা, তারপরে আমার মাথায় ওর ডানা কাটার ধারণাও এসেছিল, কিন্তু তাও আমি কাটিনি বন্ধুরা, বাঁধিও নি বন্ধুরা। ডানা বাঁধলে কিংবা কাটলে ওর কি সমস্যা হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। ওর হচ্ছে খেলা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, এখন যা খেলা আছে তার দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। তো এই জিনিসটা এখন আমি করাতে চাই না, ওর আমি বাচ্চা তুলবো এখনো 2-3 বার, এর জন্যই বন্ধুরা, এর জন্য আমি আর ওর ডানা কাটিনি। আর কি হবে বলো তো, ডানা ফানা কাটলে না ঠান্ডা ফান্ডা লাগার সম্ভাবনা আছে। কে কে আমাদের গাইস চিনার বেবি আমাদের নাপ্তার সাথে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, নাপ্তার সাথে সব জায়গায় এদিক ওদিক যাচ্ছে বন্ধুরা। এদের টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে আমার ওই পাখিটাকে একটু খাওয়াতে হবে। পাখিটার না খাবার নেই বন্ধুরা, ওর ভেতরে দুটো তিনটে মাছ আছে, সেই মাছগুলো দেখা যাক খায় নাকি। ওর ভেতরে আমি ওকে একটু ছেড়ে দেবো বন্ধুরা। তো এখন আপাতত সবাইকে আমি হালকা করে খেতে দিয়ে দিই। চলে আসো সবাই, আয় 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 সুইটি গিরিবাজ, আয় আয়, একবার আজা আজা। কি হচ্ছে কি হচ্ছে লাল চিনার বেবি, তোমার ল্যান্ডিং এত ভুল হলো কবে থেকে? এই নাও, এখানে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানেও কটা নাও, পরিষ্কার আছে পুরো জায়গাটা। আসো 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 আসো, পুরো পুরো আমার মুখের সামনে দিয়ে আসলো গাইজ। আমাদের সুইট গিরিবাজও কিন্তু নেমে গেছে, একদম চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমাদের টোটালি সবকটা পায়রাই এইখানে আছে আমি বলতে পারি না। ওপরে নাপ্তা, আয় নাপ্তা, আয় নাপ্তা, আয় আয় আয়। নাপ্তাকে নিয়ে ভয় নেই, নাপ্তা চলে আসবে, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ঘরে ঢুকতে হবে সবার। আমাদের ফ্যাসা বেচারি নিচে আছে না, উপরে চলে এসছে। ফ্যাসা আবার একটু বেশি জোর লাগালে উপরে চলে আসতে পারে।
না আসেনি, নিচেই আছে বন্ধুরা। বন্ধুরা ফ্যাশন ডানা বেঁধে দিয়েছি, ওর জোর লাগাতে পারছে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আসো আসো আসো। এই আমাদের কালিন্দিও চলে এসছে। চিকু এই যে খাবার, মুড়িগুলো মনে হচ্ছে কুসুম দানা, পুরো কুসুম দানার মতন মনে হচ্ছে মুড়িগুলোকে দেখতে। এই নাও, এখানে নাও, ওইখানে নাও। আমাদের ঘুঘু ডাকছে, তোমরা আওয়াজ শুনতে পারবে না। মাইকটা না ঘুঘুর ঘরের ভেতরে রেখে দিতে হবে, তাহলে তোমরা আওয়াজ শুনতে পারবে। খুবই পাতলা ডাক বন্ধুরা। ঘুঘু না আমার মনে হয় অ্যাডাল্ট হয়নি, অ্যাডাল্ট হতে এখনো সময় লাগাবে আমার তো তাই মনে হয়। ঠিক আছে, চাপ নেই কোনো, আমরা অ্যাডাল্ট ঘুঘু নিয়ে আসবো। কিন্তু বন্ধুরা আমাদের তো হাটেই যাওয়া হচ্ছে না, সব সমস্যা হচ্ছে কোথায় বলো তো? গাড়ি বিক্রি করে দিয়েছি, কোথাও যেতে পারছি না, সব জায়গায় সাইকেল নিয়ে যেতে হচ্ছে। ঠিক আছে, এ নাও, এ নাও, এ নাও। আর হাটে যদি আমি সাইকেল নিয়ে যাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এমন না যে যাইনি হাটে, আমি বিবেক সাইকেল নিয়ে গেছি, তারপরে আগেও আমরা সাইকেল নিয়ে গেছি, প্রচুর সাইকেল নিয়ে গেছি বন্ধুরা। হাট কি এইখানে নাকি? হাট প্রচুর দূরে। আগে যখন আমরা ওই কিসে পড়তাম, নাইনের থেকে টেনে উঠলাম, তখন হচ্ছে আমার একটা বন্ধু ছিল, তার নাম হচ্ছে কৌশিক। তার হাইট হচ্ছে মিনিমাম গাইজ 6 ফুট 6.5 ফুট এরকম হয়ে যাবে। তো ওর বাড়িতেই প্রথমে পায়রা ছিল। তারপরে কি হয়েছে, আমি আর ও হাটে গেছি পুরো সাইকেল নিয়ে। ওর হচ্ছে বড় সাইকেল ছিল আর আমার হচ্ছে ছোট সাইকেল ছিল। তো সেটা বড় কথা না, বড় কথা ও তো চালাচ্ছিল, ও যতটুকু চালাচ্ছিল আমার তার দ্বিগুণ কষ্ট হচ্ছিল, যেহেতু আমার ছোট সাইকেল ছিল বন্ধুরা। তাও আমরা হাটে গেছি, তো সমস্যা নেই কোনো। আর এক ভাই আমাকে বলেছিল, দাদা তুমি পায়রা পালন কবে থেকে স্টার্ট করেছো? তো আমি তোমাদের জানিয়ে দিই, পায়রা পালন স্টার্ট করেছি এইটে থাকতে। তো ঠিক আছে, সমস্যা নেই। নাপ্তা নেমেছে, আপাতত আমি নাপ্তাকে দেখতে পারছি না। উপরে শুধুমাত্র আছে হচ্ছে আমাদের সিরাজির বেবি মনে হচ্ছে। ফিমেলটা এখানে কোথাও আছে? ফিমেল ফিমেল ফিমেল, আপাতত আমি ফিমেলকে দেখতে পারছি না। ফিমেলটা, ফিমেল বেবি কাউকেই তো দেখতে পারছি না। ও এই যে ফিমেলটা, তাহলে ওপরে ওইটা বেবি বন্ধুরা, এই যে নিচে চলে এসেছে, চাপ নেই কোনো। তো এইবার আমার টান দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে, আর এদের বাইরে রাখা যাবে না, বেশি রিস্ক নিয়ে লাভ নেই। চলে আসো সবাই, আয় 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 আয়। অলমোস্ট সবাই চলে এসছে। খাবারের পত্র আর একটা কোথায়? এটা আমি দিয়ে দিই। আবার চালের উপরে কে? ওহো, আমাদের হচ্ছে সুলতা, এই আমাদের হচ্ছে টাইগার, আর টাইগারের বউ গাছের উপরে বসেছিল। কি অবস্থা, আমি এই জিনিসটা তো নোটিস করিনি। তো এখন বর্তমানে সবাই কিন্তু চলে এসছে। ওই দুজন এসছে, ঘরে ঢুকেছে, খেয়াল করিনি। হ্যাঁ ঢুকে গেছে, টাইগারকে দেখে ফেলেছি, তার মানে ঢুকে গেছে বন্ধুরা। তো দরজাটা আটকে দিয়ে এবার গাইজ, মেন জিনিসই তো বাইরে রয়েছে।
দেখেছো কে বাইরে রয়েছে? টেডি, যাও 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 যাও, কী করছো? যাও একটু খাওয়া দাওয়া করো, একটু গায়ে জোর বাড়াও। কী অবস্থা কী অবস্থা, আমি টেডিকেই দেখিনি। ফোনটা আমি আস্তে করে খুলে ফেলি। তো এখন আমরা কী করবো বলো তো? আগে পায়রাদের কাছে যাবো না, এখন আমরা কী করবো, একে না আমরা একটু জলে ছাড়বো। এখন জলে ছাড়া ঠিক হবে বন্ধুরা? এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, অলমোস্ট গাইস 5:30 বেজে গেছে। এখন আর ছাড়বো না, কালকে সকালে ছাড়বো। আমরা এখন একটু পরে খাওয়াবো, শামুক এনে খাওয়াতে হবে, আর নয় ছোটো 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 মাছ। আমি ইউটিউবে দেখলাম যদি একদম ছোটো থাকে এর বয়স কেমন হতে পারে। অবশ্যই যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও। আগে আগে পরে কেউ কি এই জিনিসটা পেয়েছো? দেখো কীভাবে চুপ করে বসে আছে, এ কি একদম হেলদি আছে, শরীরটা ঠিকঠাক আছে? তোমরা একটু দেখে অবশ্যই আমাকে প্লিজ জানিও। এ দেখো ও মানে কমফোর্টেবল ফিল করছে এটার ভেতরে। তো ঠিক আছে, সমস্যা নেই, কোনো থাকুক। দেখো দেখো ঠোঁটটা দেখো, ঠোঁটটা হচ্ছে কাকের মতন। খাওয়া দাওয়া কি হয়ে গেল নাকি? অলমোস্ট এটা যে কটা ছিল সব ফিনিশ হয়ে গেছে। এখন বর্তমানে ওইটার ভেতরে কিছু কিছু খাবার আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের নাপ্তার বেবি দেখেছো কত স্মার্ট হয়ে গেছে। নাপ্তার বেবি পুরো আগে আগে চলে যাচ্ছে খাওয়ার জন্য। আমাদের টেডি পায়রাটা কো? টেডি পায়রাটা কি খাওয়া দাওয়া করছে? টেডি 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 ঘরেই আছে নাকি? ঘরে তো আপাতত দেখতে পারছি না, তার মানে এখানে হতে পারে। ওই যে খাওয়া দাওয়া করছে, ওই দেখো সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। গাইজ আমার না একটা ফিমেল টেডি আনতে হবে, ফিমেল টেডিও আমার একটা দরকার আছে বন্ধুরা। তো এখন না কদিন পরে আনবো। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এটার ভেতরে কটা খাবার আছে, আর কিছু কিছু পায়রা ঘরের ভেতরে চলে গেছে। যাদের যাদের এখন বর্তমানে একটু কুড়ু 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 করার শখ, আমাদের চুচু চলে গেছে। আর কাউকে দেখতে পারছি? ও আমাদের চিকু, আমি তো জানি চিকু তো ঘরের ভেতরে আসবে। চিকু হচ্ছে বান্দর, চিকু হচ্ছে শয়তান। আমার মনে হয় বন্ধুরা চিকু জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি, যেহেতু আমি আটকে রেখেছিলাম আজকে, দেখলাম ওরা দুজন মারামারি করছে না, ওরা দুজন রোম্যান্স করছে। এটা দেখে আইডিয়া হয়ে গেল খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যাবে। বন্ধুরা পায়রাদের তো টোটালি খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খেতে এখনো সময় লাগবে। জলটা একটু বের করে দিই। হ্যাঁ নাও, চলে আসো সবাই জল খেয়ে নাও। জলও খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কি করতে হবে, ওই খোপে আমাদের পিকু আছে, আমাদের রেসার আছে, ওদের খেতে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র জলটা দিতে হবে আর পাখিটাকে হালকা করে একটু খাওয়াতে হবে। কিন্তু এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।